বিমান বিধ্বস্ত ভারতে। ধারণা করা হচ্ছে বিমানের দুশো বিয়াল্লিশ জন যাত্রীর অধিকাংশ মানুষই বাঁচাতে পারেননি নিজেকে। আজ ভারতীয় সময় দুপুর দেড় ঘটিকার দিকে ভারতের গুজরাটের আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ঘটে গেছে মর্মান্তিক এই দুর্ঘটনা। আকস্মিক এই দুর্যোগের ভয়াবহতায় ভারত সরকার থেকে শুরু করে সমগ্র বিশ্ববাসী ইতিমধ্যেই স্তম্ভিত হয়ে গেছে। জানা যায়, এয়ার ইন্ডিয়ার এই বিমানটি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবার জন্য আহমেদাবাদ থেকে সবেই টেক অফ করতে নিয়েছিল, কিন্তু টেক অফের ঠিক পরপরই ঘটে যায় এই আকস্মিক দুর্ঘটনা। সজোরে প্রবল বেগে ভূমিতে আছড়ে পড়ে বিমানটি। এক নিমেষের মাঝেই ঘন কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় বিমানবন্দর এলাকা। ধারণা করা হচ্ছে বিমানের দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মাঝে অন্ততপক্ষে দুশো জন যাত্রী ইতোমধ্যেই মৃত্যুবরণ করেছেন। জীবিত যারা আছেন তাদের অবস্থাও ভয়াবহ রকম আশঙ্কাজনক বলা হচ্ছে। জানা গেছে, আহমেদাবাদ বিমানবন্দরের কাছে একটি বসতি এলাকায় ভেঙে পড়েছে বিমানটি। দুর্ঘটনার স্থানে এখন পড়ে রয়েছে শুধু ছাই এবং ধ্বংসাবশেষ। ঘটনাস্থলের পরিস্থিতি এতই ভয়াবহ যে দমকল কর্মী থেকে অন্যান্য জরুরি পরিষেবার কর্মীরা উপস্থিত হলেও সকলেই হিমশিম খাচ্ছেন উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে গিয়ে। এমতাবস্থায় একটি গ্রিন করিডোর দিয়ে মারাত্মকভাবে আহত ব্যক্তিদের নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। ভারতের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলছে, বিধ্বস্ত হওয়া বিমানটির পাইলটের দায়িত্বে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল। উড্ডয়নের কিছুক্ষণ বাদে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসির কাছে মেডে কল করেন সুমিত, কিন্তু তারপরই ঘটে যায় দুর্ঘটনা। এটিসি থেকে করা ফিরতি কলটির আর সাড়া মেলেনি। তাই মূলত বিমানের ক্ষেত্রে মেডে কল খুব ক্রুশিয়াল একটি কল। বিমানে থাকা যাত্রীদের প্রাণহানির আকস্মিক আশঙ্কা তৈরি হলে এটিসির কাছে এই কলটি করে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের অনুমতি চান পাইলট। সুমিত সাভারওয়ালও এই কলটি করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে শেষমেশ তিনি বাঁচাতে পারলেন না যাত্রীদের। জানা যায়, বিধ্বস্ত হওয়া বিমানটির নম্বর A I one seven one. এটি মূলত ছিল Boeing seven eight seven eight মডেলের একটি ড্রিমলাইনার। আহমেদাবাদ বিমানবন্দর থেকে ভারতীয় সময় দুপুর একটা সতেরো মিনিটের দিকে উড্ডয়ন করেছিল এই বিখ্যাত বিমানটি। এদিকে দুর্ঘটনার পরপরই বন্ধ করে দেওয়া হয়েছে আহমেদাবাদ বিমানবন্দরের কার্যক্রম। প্রকাশ করা হয়েছে ওই বিমানটির প্যাসেঞ্জারদের তালিকা, আর এই তালিকাতেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য। জানা গেছে, বিমানটিতে কেবল সাধারণ যাত্রীরাই নন, বরং এই বিমানটিতে ছিলেন ভারতের কিছু হাই প্রোফাইল ব্যক্তিবর্গ। এমনকি গুজরাটের প্রাক্তন প্রধানমন্ত্রী বিজয় রূপানীও ছিলেন এই বিমানটির ভেতরে। বাংলাদেশের ক্ষেত্রে বিমান বাংলাদেশ যেমন তেমন এয়ার ইন্ডিয়া মূলত ভারতের জাতীয় বিমান সংস্থা। তাই এয়ার ইন্ডিয়ার এই দুর্ঘটনায় ইতোমধ্যেই নড়েচড়ে বসেছেন ভারতের সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ। এদিকে Boeing seven eight seven eight মডেলের ড্রিমলাইনারটি দু হাজার এগারো সালে লঞ্চ হয়েছিল বিশ্বে। দুশো বিয়াল্লিশ থেকে দুশো নব্বই জন যাত্রী বহন করতে পারত বিমানটি। আজ যে বিমানটি বিধ্বস্ত হলো সেখানেও কিন্তু বারো জন ক্রু মেম্বার আর দুশো ত্রিশ জন যাত্রী নিয়ে মোট দুশো বিয়াল্লিশ জনই বিমানের ভেতরে ছিলেন। সবচাইতে বিস্ময়কর ব্যাপারটি হলো, আহমেদাবাদের এই দুর্ঘটনা এই ড্রিমলাইনারের ইতিহাসে প্রথম ভয়ঙ্কর দুর্ঘটনা। বছরের পর বছর ধরে উড্ডয়নের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ভীষণভাবে দুশ্চিন্তামুক্ত ছিল বিশ্ব।
কেননা বিভিন্ন আধুনিক প্রযুক্তির সঙ্গে এই বিমানটিতে ছিল সিনথেটিক ভিশন সিস্টেম বা এসভিএস। এই সিস্টেমটি মূলত বিমানের সামনে আগত যে কোনো ধরনের অবস্টাকলকে থ্রি ডাইমেনশনাল রূপে প্রদর্শন করতে পারত। আর এই প্রযুক্তির কল্যাণে চমৎকার সব ডিসিশন মেক করে দারুণ রকম নিরাপদভাবে বিমানটিকে চালাতে পারতেন পাইলট। তাই আহমেদাবাদের এই দুর্ঘটনাটি ভীষণ রকমভাবে স্তব্ধ করে দিয়েছে বিশ্বের এভিয়েশনের জগৎকে।